Welcome to R rannaghor. বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আজকের recipe fried rice. Fried rice recipe কিন্তু খুব সহজ, যদি ঠিকঠাক প্রসেসে করা যায় তাহলে খেতেও ভালো হয় এবং বিয়ের বাড়ি বা অনুষ্ঠান বাড়ি সব মাত্রায় ছাড়িয়ে যায়। আমি ফ্রাইড রাইস মাঝে মাঝেই করি, কিভাবে করি চলুন দেখি। প্রথমে আমি কাটিং থেকে শুরু করছি। দেখুন, বিম নিয়েছি, বিমগুলো এরকম তেরচা তেরচাভাবে কেটে নিতে হবে। তারপর গাজর কাটছি। আজকে আমি স্বাচ্ছন্দ্যে কাটতে পারছি, মানে এই হেঁসোতে কাটতে আমার সুবিধে, যতটা চাকুতে কাটতে আমার সুবিধে হয় না। দেখুন, এইভাবে লম্বা লম্বা করে আমি গাজর কেটে নিয়েছি। ফুলকপি ছোট ছোট টুকরো করে নিচ্ছি একদম। সবজিগুলো আপনাদের মনের মতো আপনারা চুজ করে নেবেন। এখন যেহেতু শীতকালীন আমি এই ফ্রাইড রাইস করেছি, তো মোটামুটি সব সবজি বাজারে ঠিকঠাক পাওয়া গেছে। তারপর ক্যাপসিকাম এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। খুব লম্বা হয়ে যাচ্ছিলো তাই মাঝে দু টুকরো করে নিলাম। এইভাবে মটরশুঁটি, ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, বিম আমি এই সবজিগুলো নিয়েছি। এবার ভাতটা কি করে করব, প্রথমে আমি সাড়ে সাতশো গ্রাম মতো এই ফ্রায়েড রাইসের চাল, যেটা বাসমতি চাল বলছে, সেই চাল নিয়েছি। ঠিক আধ ঘন্টা আগে আমি চালটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার জল গরম করতে দিলাম। একটা সসপ্যান নিয়েছি, জলের মধ্যে স্বাদ মতো লবণ, দুটো তেজপাতা, সাদা তেল এবং দু চামচ আমি ভিনিগার দিয়েছি। জল ফুটে গেছে। জল ফুটে যাওয়ার পর ঝরিয়ে রাখা জল ঝরিয়ে রাখা চাল দিয়ে দিলাম। ভাতটাকে আমাদের এইটটি পারসেন্ট মতো আমি কুক করব। অনেকে সেভেন্টি পারসেন্ট কুক করে, কিন্তু তাতে আমার বাচ্চাদের একটু খেতে অসুবিধা হয়, খুব শক্ত হয়ে গেলে আমার বাচ্চারা খেতে পারে না। এরপর আমি একটা ভাজা মশলা করে নিচ্ছি। দেখুন, এলাচ, লবঙ্গ, দারচিনি আর সাজিরে আর সামরিচ, এই যে সামরিচ। এইভাবে আমি একটা মশলা তৈরি করে নিই সব সময় ফ্রাইড রাইসে দেওয়ার জন্য।
এবার কড়াইয়ে সাদা তেল আর ঘি মিক্সড করে আমি দিয়েছি। আপনারা শুধু ঘিও ভেজে নিতে পারেন। এবার আস্তে আস্তে সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেব। যে সবজিগুলো ভাজতে একটু সময় লাগবে সেই সবজিগুলো একটু আগে দেবেন। যেমন আমি প্রথমে গাজর দিয়েছি, তারপর দিলাম বিম, তারপর দিয়েছি ফুলকপি। আমি এই সবজিগুলো ভাজার সময় লবণ হলুদ কিছু ব্যবহার করব না, প্লেন ঘিয়ে বা সাদা তেলে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর মটরশুঁটি। সব দিয়ে সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালাতে সবজিগুলো তুলে নেব। আমি এই তেলেই কিন্তু বাদবাকি রান্নাগুলো করব। সেই দিকে আমার ভাতটা হয়ে গেছে। দেখুন চাল ফুটে ভাতটা কত লম্বা লম্বা হয়ে গেছে। এবার আমি ভাতটা এরকম ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প ভাত হলে ফ্যান গল ঝেড়ে নিতে পারেন, আর না হলে এরকম নেটের মতো কোনো ঝুড়ি থাকলে সেখানেও ঢেলে দিতে পারেন। এবার ওই কড়াইয়েই আমি আবার কিছুটা প্রথমে আমি সাদা তেল দিলাম। প্রথমে আমি ঘি দিই না। তারপর যে ভাতটা আমি দিয়েছিলাম, ভাতটা করেছিলাম, সেই ভাতটা দিলাম। তারপর দেখুন আমি চিনি গুঁড়ো করে রেখেছি। আপনারা যদি গোটা চিনি দিতে চান তাহলে দিতে পারেন, অসুবিধা নেই, কিন্তু আমি গুঁড়ো করে দিই, তাহলে মিক্সড করতে সুবিধে হয়। তারপর দু চামচ বাড়িতে তৈরি করা ঘি আমি দিয়ে দিলাম এবং তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এরপর যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম।
সবজিগুলো দিয়ে এবার আমি হালকা হাতে নাড়াচাড়া করে নেব। খুব জোরে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে চালগুলো সব ভেঙে যাবে, গোটা গোটা হয়ে আছে। এইভাবে হালকা করে নেড়ে নিতে হবে। এরপর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নেব। ফ্রাইড রাইস complete. আপনারাও এই